কোরবানি উপলক্ষে গরু মোটাতাজা করুন সম্পূর্ণ নিরাপদ ও বৈজ্ঞানিক উপায়ে। নিশ্চিত করুন খামারের সর্বোচ্চ প্রফিট। আপনি কি গরুর ওজন বৃদ্ধি নিয়ে চিন্তিত? অনেক খাওয়ার পরেও গরু কাঙ্ক্ষিত মোটাতাজা হচ্ছে না? খামারে গরুর খাওয়ার খরচ বেড়ে যাচ্ছে? কি করবেন ভাবছেন? খামারি ভাইদের গরু মোটা তাজাকরণের সব সমস্যার সমাধানের জন্য আপনাদের বিশ্বস্ত ভেটেনারি কোম্পানি টি&টি অ্যাগ্রোভেট কুমিল্লা নিয়ে এলো Vita T Gold, TDB Plus, Fat T, T Cal P, T Zinc, Rumen Top, Livaton S, T Cal Plus, T Vet Zyme, T Cal Plus, T Amino Care, T DB Plus, T Vet Zyme, Bovi T, Livaton S, Tap Growth Promoter, T Light, T Iron, T Zinc Plus V, T Vit C, T Light Powder, T Thiabin Plus. আমাদের মেডিসিন প্রয়োগে গরুর খাদ্য চাহিদা বাড়বে, ক্যালসিয়াম ও খনিজ চাহিদা মিটবে, দ্রুত মাংস ও ওজন বৃদ্ধি পাবে ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। গরু থাকবে সুস্থ, সুন্দর ও স্বাভাবিক, যা দাম বৃদ্ধি করবে। কোরবানিতে খামারের লাভ নিশ্চিত করতে প্রয়োজনীয় প্রোডাক্ট অর্ডার করুন স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে।